আমরা রাজউক থেকে মোবাইল কোর্ট পরিচালনা করতেছি, ভবিষ্যতেও করবো। ইতিপূর্বে যেগুলো করা হয়েছে দেখছেন যে দ্বিতীয়বার মোবাইল কোর্টে এসে তাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। ইতিপূর্বে হয়তো বা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয় নাই। এর পরবর্তীতেও যদি তারা এই অপরাধ কন্টিনিউ রাখে, পরবর্তী মোবাইল কোর্ট হয়তো বা জেল জরিমানা সহ অন্যান্য যে কঠোর ব্যবস্থা আছে সেগুলো নেওয়া হবে। আর এ ধরনের কার্যক্রম রাজউকের পক্ষ থেকে অব্যাহত থাকবে।
আমরা আজকে রাজউকের নিয়মিত মোবাইল কোর্টের অভিযানের অংশ হিসেবে আমরা মাতুয়াইল এলাকায় আজকে অভিযান পরিচালনা করেছি। অভিযান পরিচালনা কালে এই সংশ্লিষ্ট এলাকার দায়িত্বপ্রাপ্ত আমাদের অথরাইজড অফিসার, সহকারী অথরাইজড অফিসার এবং আমাদের যে ইন্সপেক্টর তারা উপস্থিত ছিল। পাশাপাশি আমাদের আমাদের এই কাজে সহযোগিতা করেছে আমাদের পুলিশ ফোর্স আছে, আমাদের পল্লী বিদ্যুৎ বা ডিপিসি ডিপিসির লোকজন আছে, তারা আমাদেরকে সহযোগিতা করেছে।
ডিপিডিসি।
আমরা এখন পর্যন্ত এলাকা অভিযান পরিচালনা করলে আমরা বেশ কিছু ভবনের ব্যত্যয় দেখতে পেয়েছি।